বেশ বলেছে, ভালো কথা, আমি শুনতে পেলাম কানে। এবার ছোট্ট করে জানিয়ে দেবো আমার কবি গানে। ভগ্নি আমার শূর্পণখা বাল্য বিধবা সে, অগ ভগ্নি আমার শূর্পণখা বাল্য বিধবা সে, আমি বলেছিলাম ওরে ভগ্নি বিয়ে দেব যে শাস্ত্রের বিধান অনুসারে দ্বিতীয়বার বিবাহ নয়, বিধবা বিবাহ প্রচলন আছে, করব না অন্যায়, তোমার আমি বিবাহ দেব। ওরে ও ভগিনী শূর্পণখা কর জোরে কহিয়াছিলে শুনি দাদা গো, দাদা গো আমি তোমায় করি মানা, আমার দ্বিতীয়বার বিবাহের ব্যবস্থা গো করুনা। যাকে মন প্রাণ জীবন যৌবন যার আমি দিয়েছিলাম, আমায় ছেড়ে চলে গেছে গো, আর আমার দেবার কিছু নাই। ওগো দাদা, আমার যা ছিল জীবন যৌবন কুল ছিল মান, সব দিয়েছিলাম আমি, আমায় ছেড়ে চলে গেছে আমার প্রাণের স্বামী, আর কি দেব দ্বিতীয়বারও আমি বিবাহ না করিব। যদি জগৎ স্বামীর দেখা পাই তারে আমি নেব।
বাবা বাবা
দাও দাদা অনুমতি, আমি তোমার কাছে চাই, আমি জগৎ স্বামীর দেব সেবা, করব না অন্যায়। কারণ এ স্বামী তো স্বামী না, এ তো হলো ফটো স্বামী গো, এ তো আসল স্বামী নয়। এই স্বামীরে ভজনা করে জগৎ স্বামী পায়। একদিন কপত জালে কপত আর কপতি বসে বসে গল্প করছে, বলছে বল কপতি ক কপতি, কপত বলছে, বল কপতি ক কপতি। কপতি বলছে কেন দু দু পতি? সব মেয়ে ছেলে তো দুটো করে পতি, সব নারীরই তো দুটো করে স্বামী, একটা গৃহপতি একটা জগৎপতি। এই গৃহপতি সেবা করে জগৎপতি পায়, গৃহপতি না ভজলে কি আর জগৎপতি পায়? তাই গৃহপতি করে সেবা তারে বাবার তরে, যদি জগৎপতি পাই গো সেবা করবো যত্ন করে। দাদা তুমি আমাকে অনুমতি দাও, আমি যদি কোনোদিন জগৎপতির দেখা পাই তার গলাতে দেব মালা, আমি বেড়াবো বনে বনে। রাক্ষসের মায়া আছে জানেন জ্ঞানী জনে, মায়ারও বসেতে সেদিন পঞ্চবটি এলো, পঞ্চবটি কাননেতে ফুল তুলেছিল। ঘুরিতে ঘুরিতে যখন দেখিবারে পায় রাম লক্ষ্মণ সীতা এরাই আছে তিনজনায়। রামের রূপ দর্শন করে হইল ব্যাকুলিত মন, রামের গলায় মালা দিতে গেল গো তখন। বলে হে রাম, তুমি জগৎপতি, বাল্য বিধবা আমি, আমায় বরণ করো তুমি, জগৎপতি হলে তুমি ও গো রাম আমার হবে স্বামী। বলে আমার সীতা আছে পাশে, যাও লক্ষ্মণের ঠাঁই। যেমন লক্ষ্মণকে গিয়ে প্রেম করলো নিবেদন না কানে কেটে, যেমন প্রেম নিবেদন লক্ষ্মণে করে,
লক্ষণের ঘরে
যেমন প্রেম নিবেদন লক্ষ্মণে করে,
লক্ষণের ঘরে
ওগো খুড়ো পাবানেতে লক্ষ্মণ না কান ছেদন করে,
বাবা লক্ষণেতে লক্ষণ করে
তার না কান কেটে ফেলে দিল,
নাক কান কেটে ফেলে দিল,
না কান কেটে ফেলে দিল,
ও নাক কান কেটে ফেলে দিল,
ওরে কাঁদিতে কাঁদিতে এলো,
নাক কান কেটে ফেলে দিল, কাঁদিতে কাঁদিতে নাক কান কেটে ফেলে দিল।
কাঁদতে কাঁদতে শূর্পণখা লঙ্কায় এসে আমার সামনে দাঁড়ালো। কি একই ভগ্নি, তোমার এমন দশা কে করিল?
না না
এমন দশা কে
না দিরে না দিরে না দিরে না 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 আরে ও দিরে না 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 দিরে না না না
তুমি কোথায় গিয়েছিলি বলো, কে তোমারে দিল
না দিরে না দিরে না দিরে না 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 না
তুমি দাও দেখি আজ বলি।
আরে ও দিরে না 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 দিরে না না না
শূর্পণখা বলছে, দাদা গো, আমি ফুল তুলতে গিয়েছিলাম পঞ্চবটী বনে। পঞ্চবটী বনে গিয়ে যাকে দর্শন করলাম, আমার হৃদয় আনন্দে উৎফুল্লিত হয়ে উঠল। আমি কেবলমাত্র প্রেম নিবেদন করেছিলাম। আচ্ছা, প্রেম নিবেদন করা কি অন্যায় বলুন তো? প্রেম তো সকলের সঙ্গে করা যায়। অবশ্যই ধ্বংসের কারণ থাকা সত্ত্বে যাহা ধ্বংস হয় না তাহাই তো প্রেম। আত্মেন্দ্র প্রীতিচ্ছা তার বলে কাম, আর কৃষ্ণেন্দ্র প্রীতিচ্ছা ধরে প্রেম নাম। নিজের সুখের জন্য যেটা করা হয় সেটা হলো কাম, আর গোবিন্দের সুখের জন্য আমরা যে কর্ম করি সেটা হলো প্রেম। বলে এত বড় দুঃসাহস, রাবণের ভগ্নী নাক কান কাটে। যে রাবণ রাজা ত্রিভুবন জয়ী, যে রাবণ রাজাকে সকলে কর দেয়, কে বলেছে তোমাকে বালির কাছে বলির কাছে রাবণ হয়েছে পরাস্ত? বালির লেজে সাহায্য নিয়ে সমুদ্রের জলে নেমে এই রাবণ বেদকে উদ্ধার করেছিল। রাবণকে কেউ পরাস্ত করতে পারে নাই। রাবণ যদি পরাস্ত হতো তাহলে ত্রিভুবন জয়ী রাবণ বলে খ্যাত হতো না। বলে বেশ, আমি যোগী বেশে পঞ্চবটী বনে যখন যাই, আমার ভগ্নিরে দিয়েছে জ্বালা তারে ছাড়ব নাই। মারিচকে বললাম, ওরে মারি চলো মম সনে, তোমার মাকে যে মেরেছে রাম তার প্রতিশোধ নাও কেন? তোমার মা জননী দরদিনী তার কাজে হলো চোদ্দ বছরে রাম তারে মেরেছিল। চোদ্দ বছর বয়সেতে তোমার মাকে মারে, বলো চাও নাকি তার প্রতিশোধ? বলো আজ
আরে
মারিচ, তোমার মাকে তারকাকে রাম চোদ্দ বছর বয়সে বধ করেছে। বিশ্বামিত্র মুনি সঙ্গ করে এনে তারকাকে বধ করিয়েছে। তোমার মাকে যে মেরেছে তুমি তার প্রতিশোধ নেবে না? তুমি নেবে কি না আমায় বলো।
নেবে কিনা আমায় বলো।
আপনারা কি করবেন যদি আপনার মাকে কেউ খুন করে? আপনি প্রতিশোধ নেবার চেষ্টা করবেন না? সুযোগ পেলে ছাড়বেন না? ছেড়ে দেবেন? অবশ্যই। মারিচ বললো এই তো সুবর্ণ সুযোগ, এই সুযোগে আমি প্রতিশোধ নেবো আমার মাকে যে মেরেছে। বলে আমাকে কি করতে হবে? বলে যদি আমার কথা না শোনো তাও মরবে, আর যদি শোনো তাও মরবে। বলবে কিরকম? তোমার কথা শুনলেও আমাকে মরতে হবে, না শুনলেও মরতে হবে। তুমি যদি আমার কথা না শোনো আমি মারব, আর তুমি যদি আমার কথা শোনো তাহলে রাম মারবে। তোমার মাকে যখন মেরেছে তোমাকেও মারবে বাঘ পেলে। মারিচ দেখলে উভয় সংকট, যদি মরতে হয় আমি রামের বাণেই মারা যাব, আমি তোমার সঙ্গে চলে যাব।
তোমার সঙ্গে চলে যাব।
সোনার হরিণ সেজে মারি
সেজে মারি কুটি ধারে
সোনার হরিণ সেজে মারি কুঠির দ্বারে এলো।
সেজে মারি কুটি ধারে
ওই হরিণ দেখে সীতার মনটা উতলা হইল।
দেখে সীতার মনটা উতলা হয়ে গেল।
বলে দাও স্বামী আজ হরিণী ধরে,
দাও স্বামী আজ হরিণ ধরে,
দাও স্বামী আজ হরিণ ধরে,
দাও স্বামী আজ হরিণ ধরে,
আমি নিয়ে যাব অযোধ্যাপুরে।
দাও স্বামী আজ হরিণ ধরে।
হরিণ দেখে সীতা ঠাকুরানী রামের কাছে গিয়ে বলছে, প্রাণনাথ ওই হরিণটা আমাকে ধরে দাও। পুরুষের কর্তব্য কি পূরণ করা। যে পুরুষ নারীর কামনা বাসনা পূরণ করতে পারে না সে হলো কাপুরুষ। সীতা রামকে যখন অনুরোধ করলো, রাম বলল, সীতা তুমি হরিণ নিয়ে কি করবে? বলে কেন, আমরা যখন চোদ্দ বছর পর ফিরে যাব, আমার ভগ্নী উর্মিলা লক্ষণের স্ত্রী, তাকে আমি উপঢৌকন দেব। আমায় ধরে দাও, আমায় ধরে দাও,
আমায় ধরে দাও, আমায় ধরে দাও।
স্বামী আমার কথা নাও, ধরে দাও, আমায় ধরে দাও।
স্বামী আমায় কথা নাও, ধরে দাও, আমায় ধরে দাও।
সেদিন সীতার কথা শুনিয়া
ধীরে না, ধীরে না, ধীরে না, না, না।
হরিণ ধরতে যায়,
হরি ও দিরে না দিরে না না দিরে না না না
লক্ষণ গেল গন্ডি দিয়ে।
দিরে না দিরে না দিরে না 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 না
তার আগেই বলা হয়
হরি ও দিরে না দিরে না না দিরে না না না
আমি যোগী বেশে বনে বসি,
আহা দিরে না দিরে না দিরে না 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 হরি ও দিরে না দিরে না না দিরে না না না
আমি ছিলাম সীতার ধ্যানে। ক্ষিতি অপ তেজ মরুত বোম এই পঞ্চবটি বনে। যেমন রাম গেল হরিণ ধরতে, লক্ষণ দাগ কেটে গেল দাদা খোঁজ করতে, সেই সুযোগে আমি যোগীর বেশ ধারণ করি দরজায় গিয়ে দাঁড়ালাম। ভিক্ষাং দেহি মাতো, ভিক্ষাং দেহি মাতো, ভিক্ষা দাও। সীতা বলে, যোগীবর, আমরা বনচারী, আমাদের কাছে তো কোনো অর্থ নাই। বলে, অর্থের জন্য আমি তোমার কাছে আসি নাই মা, তোমার কি আছে ঘরে? বলে, আমার কাছে চারটে ফল আছে, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তোমার যেটা খুশি তুমি নিতে পারো। আমি বললাম, মা, আমার ধর্মের প্রয়োজন নাই, আমার অর্থের প্রয়োজন নাই, আমার কাম ফলের প্রয়োজন নাই। যার ঘরে বাহাত্তর হাজার নারী, এক লক্ষ পুত্র, ছ লক্ষ নাতি, যে রাবণ রাজা ত্রিভুবন জয়ী, তার ধর্মার্থ কামের কোনো অভাব নাই। মাগো, আমি মোক্ষ ফলের আশাধারী, আমি ওই ফলটা মা নিয়ে যাও।
ওই ওই নিয়ে যাব
ভিক্ষা দিলে মা আমি নেব।
ওই নিয়ে যাব।
মোক্ষ ফলের আশাধারী যদি আমি পাই,
মোক্ষ ফলের আশাধারী যদি আমি পাই,
মাগো মোক্ষ ফলের আশাধারী যদি আমি পাই,
ফলের আশাধারী যদি আমি পাই,
তবে আমি ভিক্ষা নেব, নই তো নেব নাই।
তবে আমি ভিক্ষা নেব নইলে নেব না।
মাগো, তবে আমি ভিক্ষা নেব, নলে নেব না।
তবে আমি ভিক্ষা নেব নইলে নেব না।
আমি মোক্ষ ফলের আশাধারী,
মোক্ষ ফলের আশাধারী,
আমি মোক্ষ ফলের আশাধারী,
মোক্ষ ফলের আশাধারী,
আমি দিলাম কথা প্রকাশ করি,
মোক্ষ ফলের আশাধারী দিলাম কথা মোক্ষ ফলের আশাধারী।
মোক্ষ ফলের পাত্র নই, আমায় যেমন দিতে এলো,
হরি ও দিরে না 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 দিরে না না না
আমি বললাম মা জননী ওপারেতে
দিরে না দিরে না দিরে না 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 না
আমি নেব না তো ভালো।
হরি ও দিরে না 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 দিরে না না না।
সীতা বলছে, যোগীবর আমার যে ওধারে যেতে মানা। আমি বললাম মা গো, এ ভিক্ষা তো আমি নিতে পারবো না, যদি তুমি গন্ডি পেরিয়ে এসে আমাকে ভিক্ষা দাও আমি তবেই ভিক্ষা নেব, নচেত আমি তো নিতে পারবো না। বলে তাহলে আমি ফিরে যাব। যদি ভিখারি যায় ফিরে, যদি দরজায় এসে ভিখারি যায় ফিরে, সংসারে যাবে ছাড়ে খারে। ছোট মা গো আমি করিয়ে যাই আজ মানা। ভিক্ষার পাত্র নিয়ে আপনি ভিক্ষা দিতে এসেছেন। ভিখারি বলছে আমি ওপার থেকে নেব না, গৃহস্থ বলছে আমি ওপারে যাব না, ভিখারি বলছে তাহলে আমার তো নেওয়া হবে না। ভিখারি যদি যায় ফিরে, গৃহস্থের সংসার যায় ছাড়ে খারে, সে মাল আর রাখার জায়গা পাবে না। সীতা দেখলো সর্বনাশ, যদি ভিখারি ফিরে যায় তাহলে আমার সংসারের অমঙ্গল হবে, আমার স্বামীর অমঙ্গল হবে, যা হয় তাই হবে বলি সীতা গন্ডি পারি হলো। মোক্ষ বলে হাতে নয়ে দিতে সেজন গেল। অমনি আট হাত মাটি কেটে আমি চারিধারে ভাই, আমি মাথাতে সীতাকে এবার উপরে চাপাই। আট হাত মাটি কেটে চারিধারে মাথার ওই উপরে পুষ্পরতে বসাইলাম অতি যত্ন করে। সূর্যদেবে বলে গেলাম, শোনো সূর্য তুমি তোমার কুলের বৌমাকে আজ নিয়ে গেলাম
আমি।
সূর্যদেব তুমি সাক্ষী। ও নিজের ইচ্ছায় গন্ডি পেরিয়ে এলো, নিজের ইচ্ছায় আমার রথে বসলো, আমি লঙ্কাপুরে নিয়ে এলাম,
লঙ্কাপুরে নিয়ে যাব,
তোমার কাছে বলে গেলাম।
লঙ্কাপুরে নিয়ে যাব আমি তোমার কাছে বলে গেলাম।
আমি দর্শনে একটা ছোট্ট প্রমাণ কথা বলি। আপনাদের এখানে আলু চাষ হয় তো? আলু চাষ, বেগুন চাষ, নিরল বেগুন বিখ্যাত। আমি প্রতি বছর গান করতে এসে বেগুন নিয়ে যেতাম, অজ্ঞান মাসের রাসে আসতাম ওই ধরমতলাতে। তো আপনার ছেলের বন্ধু, ছেলের ছেলের বন্ধু, নাতির বন্ধু ছুটে এসেছে, একটা কোদালের দরকার কি একটা ফাবড়ার দরকার। দাদু তক্তায় বসে আছে, এই তক্তার তলাতে কোদাল ফাবড়া গুলো ভরা আছে। সে এসে ডাকছে বন্ধুকে, সমীর রে, সমীর বাড়ি আছিস? সমীর বাড়ি আছিস? দাদু বলছে না রে, সে বাড়িতে নাই, সে বেগুন বেচতে গিয়েছে ও কোমরপুর হাটে। বলে দাদু একটা কোদালের দরকার ছিল। তারপর নিয়ে যা। তক্তা তলা থেকে বার করে একটা কোদাল নিয়ে সে চলে গেছে কাজ করতে। এবার সমীর হাট টাট করে সে তার জমিতে বাত উঠেছে, তার কোদালের দরকার, সে কোদাল খুঁজে বেড়াইছে, কোদাল পেয়েছে না। সে তার দাদুকে জিজ্ঞেস করে নাই, পরের ঘরে একটা কোদাল নিয়ে তার খেতে গিয়েছে, তার পাশের জমি দেখছে বন্ধু তার কোদালটাতে কাজ করছে। বলে আরে শালা, তোমার কোদাল চুরি করলি? বলে কে বললে তোর কোদাল চুরি করেছি আমি? তা বলছে আমি খুঁজে পেলাম না ঘরে। তাহলে তো পাবি কি করে? তোর দাদুকে বলে এনেছি শুদ্ধ গা। ছুটে গিয়ে বলে দাদু তোমাকে বলিয়ে এনেছে কোদালটা? তা বলে হ্যাঁ, তোর বন্ধু বলিয়ে নিয়ে গেছে। তাহলে তুমি জিজ্ঞাসা না করে কেন আমাকে অকারণে চোর বলছো ভাই? তাহলে তুমি সূর্যকে আগে জিজ্ঞাসা করো, তবে এসে আমায় চোর ধরো।
জিজ্ঞাসা করো।
সূর্যকুলোদ্ভব, তাহলে সূর্যকুলের বৌমা এই সীতাকে আমি সূর্যকে বলে আনলাম। শাস্ত্র কি কলম দিল? রাবণেন হিতা সীতা, কৃষ্ণ পক্ষে সীতাষ্টমী, অর্ধরাত্রে দিন সাধ্যে, অর্ধচন্দ্র অর্ধ ভাস্করে। এমন সময় সীতা রাবণের সঙ্গে লঙ্কায় গেল। রাবণেন হিতা সীতা, রাবণের হিতার্থে সীতা, কৃষ্ণপক্ষে সীতাষ্টমী, কৃষ্ণপক্ষে সীতাষ্টমীর দিন। শ্লোকটার অর্থটা বুঝতে হবে। তাহলে রাবণেন হিতা সীতা, কৃষ্ণপক্ষে সীতাষ্টমী, অর্ধচন্দ্র অর্ধ সূর্য, অর্ধচন্দ্র অর্ধ ভাস্করে, অর্ধেক দিন অর্ধেক রাত, অর্ধেক চন্দ্র অর্ধেক সূর্য। এমতো সময়ে রামের সীতা রাবণের সঙ্গে লঙ্কা পুড়ে গেল। তাহলে অর্ধেক রাত অর্ধেক দিন কখন? অর্ধেক চাঁদ অর্ধেক সূর্য কখন? গোধূলি লগ্ন।
গোধূলি লগ্ন, রাতও নয় দিনও নয়, চাঁদও নাই সূর্যও নাই। চাঁদকেও বোঝা যায়, সূর্যকেও বোঝা যায়। এই সীতাষ্টমী অষ্টমী তিথিতে আপনারা গগনের দিকে তাকিয়ে দেখবেন, পশ্চিম গগনে গোধূলি লগ্নে সূর্য চন্দ্র দুটোকেই দর্শন করা যায়। তাই রাবণেন হিতা সীতা, কৃষ্ণপক্ষে সীতাষ্টমী, অর্ধরাত্রে দিন সাধ্যে অর্ধচন্দ্র অর্ধ ভাস করে। এই সময় সীতা চুরি হয়েছে। তাহলে চুরি হইল কি করে? চোর বলে কাকে? চুরি করা হইল? এক জেলিয়ে মাছ ধরে বেড়ায়, সারা দিন মাছ ধরে সংসার চালায়। তার দৈবের নির্বন্ধ, একদিন সারাদিন জাল খাওয়াইছে, শালা একটাও মাছ পায় না। বলছে, হে ভগবান, আজকে কার মুখ দেখে আমি বাড়ি থেকে বেরিয়ে এলাম, একটাও জালে মাছ পড়ল না। মাছ যদি না পাই তাহলে আমার সংসার চলবে কি করে? মাছ বিক্রি করে পয়সা নিয়ে চাল ডাল নুন তেল কিনে সংসার চালায়। যে লোক ভগবানকে ডাকতে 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 বেলায় এইরকম অবস্থা, সূর্য পশ্চিম গগনে ঢলে গেছে, ক্ষুধায় উদর জ্বলছে। তখন বলে এইটাই শেষ, সন্ধ্যা নেমে আসছে, আর তো আমি দেখতে পাবো না। হে ভগবান, তুমি আমার মানটা রেখে। শেষবারের মতো যেমন খেয়াটা বাঁধলো, জালটা তুলে দেখলো একটা ছোট্ট মাগুরের বাচ্চা। জালটা তুলে দেখলো একটা ছোট্ট মাগুর মাছের বাচ্চা। বলে, হায় রে বিধি, একে নিয়ে আমি কি করব? একে না হবে খাওয়া, একে না হবে বিক্রি। আয় ভাই আয়, তোকে মারবো না, তোকে যত্ন করে রেখে আমি বড় করব, আমার ভাগ্যে যা হয় হোক। মাগুরকে নিয়ে যেয়ে যত্ন করে কলসির জল দিয়ে তাকে বড় করতে লাগলো। পুষতে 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 মাগুর একদিন এত বড় হয়েছে, অনেক বড় হয়েছে মাগুর, ছটফট ছটফট করছে কলসির জলে। জেলো ভাইয়া ভাবছে তাই বহুদিন হলো এই কলসিতে তোকে বন্দি রেখেছি ভাই, চল আজ তোকে আমি সঙ্গে করে নিয়ে গিয়ে তোকেও স্নান করাবো নদীর জলে, আমিও নদীতে স্নান করিব,
স্নান করিব,
আমরা দুইজনাই জলে নামিব। জেলে ভাই কলসিটা মাথায় করি নদীর ধারে গিয়ে মাগুরকে ঢেলে দিল জলে। নদীর জলে ঢেলে দিয়ে বললো, যাও ভাই মাগুর, তুমি স্নান করিস, তোমার ইচ্ছা মতো তুমি এই নদীর জলে তুমি স্নান করে ফিরে এসো। ছেড়ে দিয়ে জেলে ভাই তেল মেখে বসে বসে বিড়ি টানছে আর বলছে, ভাই মাগুর ফিরে আয়, ফিরে আয় মাগুর ফিরে আয়।
আর কি মাগুর আসবে ফিরে,
এ আর কি মাগুর আসবে ফিরে,
আর কি মাগুর আসবে ফিরে,
আয় আর কি মাগুর আসবে ফিরে,
ও সে সসীম থেকে অসীমে গিয়েছে।
আর কি মাগুর আসবে ফিরে।
তাহলে ছিল সসীমে, গেল অসীমে। শত চেষ্টা করে এক বান্ডিল বিড়ি বসে বসে খেয়ে ডেকে কেঁদে কেঁদে ডেকেও আর মাগুরকে ফেরাইতে না পেরে জেলে ভাই ফিরে গেল। তা তুমি বন্দি করে রেখেছিলে কলসির মাঝখানে, সে ছাড়া পেয়েছে, আর আসবে কেন? তুমি ডাকো, তোমার যদি সীতা হয় তাহলে সাড়া দেবে। ডাকো, তুমি দেখো কেন ডেকে। আপনারা পুকুরে মাছ চাষ করেন, কেউ কেউ করেন তো, পোনা ফেলেন তো। তাহলে পুকুরে পোনা ফেলতে হলে পুকুরে একটা মোহনা আছে, যেদিকে জল ঢোকে এবং জল বেরোয়, সেটাকে বলে মোহনা। এই বর্ষাকালের আগে সেই মোহনা বাঁধতে হয়, পোনা ফেলতে হয়, ছোট্ট মাছ বড় হয়, আগলাইতে হয়, তাড়া দিতে হয়, খাবার দিতে হয়। এবার তিন কোদাল মাটি দিয়ে মোহনা বেঁধেছে। বর্ষায় প্রচুর বর্ষা, দু হাজার সালের মতো প্রচুর জল। এই জল একবারে বান এসে যেমন মোহনাতে ধাক্কা মেরেছে, অমনি মোহনা খুলে গিয়েছে। তিন কোদাল মাটি মানে তিনটে দাগ, তিন কোদাল মাটি। যেমন রাবণ বান এসে ধাক্কা দিয়েছে, অমনি তিন কোদাল মাটি সরিয়ে গিয়েছে, বানের জল ঢুকে গিয়েছে। এবার বানের জল যখন পুকুরে ঢুকে গিয়েছে, আচ্ছা পুকুরে মাছগুলো আর থাকবে?
পালাবে সব।
আর থাকবে কি? তখন সেই বিষাক্ত জল পেয়ে মনের আনন্দে তারা নিজের ইচ্ছায় বেরিয়ে গিয়েছে।
আহা ভাই বেরিয়ে গেছে,
তাতে রাবণের দোষ কোথায় আছে?
বেরিয়ে গিয়েছে।